Shakib.
Shakib Al Hasan আমার বন্ধু এবং আমার প্রিয় ক্রিকেটার। সে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়।
So yeah, Shakib. Amazing, best player in the world for me.
আমার চোখে সে বিশ্বের সেরা খেলোয়াড়। বিশেষ করে বামহাতি স্পিনার এবং ব্যাটসম্যান হিসেবে তার উপরে কেউ নেই। আপনি পরিসংখ্যান দেখতে পারেন। আমার মতে সে বামহাতি স্পিনের মান অন্য উচ্চতায় নিয়ে গেছে। অনেক তরুণ খেলোয়াড় সাকিবের দিকে তাকিয়ে অনুপ্রেরণা পায়।
Who will look up to Shakib. So yeah. Sylhet Zabardast,
Sylhet চমৎকার এবং অত্যন্ত সুন্দর একটি জায়গা। আমি এখানে প্রথমবার এসেছি।
beautiful place. Very good, amazing. I think everywhere
আমার অভিজ্ঞতা দারুণ। আমি যেখানেই যাই ক্রিকেটের মান খুব ভালো থাকে, বাংলাদেশেও তাই। বাংলাদেশে খেলা আমি উপভোগ করি। এখানকার খাবার আমার খুব পছন্দ, কারণ এটি পাকিস্তানি খাবারের সাথে অনেকটা মিলে যায়। এখানকার আতিথেয়তাও অসাধারণ।
so it's really nice. There are a lot of young players.
এখানে অনেক তরুণ প্লেয়ার আছে। আমি মাত্র প্রথম ম্যাচ খেললাম। আমাদের দলে একজন বামহাতি ওপেনার আছে, সে খুব ভালো খেলছে। বিপিএল প্রতি বছরই বিসিবির জন্য নতুন নতুন প্রতিভা তৈরি করে। অনেক ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে খেলে। প্রতিটি লিগ থেকেই অনেক তরুণ ক্রিকেটার উঠে আসে। বিপিএলও প্রতি বছর তরুণ ক্রিকেটার তৈরি করে। আশা করি এবারও তার ব্যতিক্রম হবে না। মাত্র বিপিএল শুরু হয়েছে, 8-9 ম্যাচ গেলে বোঝা যাবে কে ভালো।
9, 10 games, then we can decide who is very, very good. No, not that hard. My family supported me a lot in that.
ততটা কঠিন ছিল না। আমার পরিবার আমাকে অনেক সমর্থন দিয়েছে। আমরা সবাই জানতাম যে আমি কিছু একটা অর্জন করব। পড়াশোনা করলে পড়াশোনার সময় দিতে হয়, কিন্তু ক্রিকেট খেলার সময় সেটা সম্ভব নয়। তাই এটা আমার জীবনের সবচেয়ে সহজ সিদ্ধান্ত ছিল এবং সবচেয়ে সেরা সিদ্ধান্ত।
The easiest decision of my life, the best decision of my life.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
Both, both, both. Love of the cricket.
দুটোই। ক্রিকেটের প্রতি ভালোবাসা তো সবসময়ই থাকবে, কিন্তু একজন মানুষ হিসেবে নিজের ভেতরে বোঝা যায় যে আপনি সফল হবেন কিনা। সেই বয়সে আপনি বুঝবেন যে আপনার প্রতিভা আছে কিনা। তাই এটা ছিল খেলার প্রতি প্যাশন এবং পরবর্তীতে আমি অনেক কঠোর পরিশ্রম করেছি। এটা সত্যিই ভালো সিদ্ধান্ত ছিল।
It was a good decision. Oh, he's my friend.
সে আমার বন্ধু, খুব ভালো বন্ধু। আমরা সম্প্রতি সিপিএল একসাথে খেলেছি। খেলোয়াড় হিসেবে এবং মানুষ হিসেবে সে অসাধারণ। সে বাংলাদেশে অনেক বড় একজন অ্যাম্বাসেডর। সে সারা বিশ্বে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে। দুর্দান্ত খেলোয়াড়, দুর্দান্ত মানুষ।
He's a great player, great guy. Look, we are both left-arm spinners. We
আমরা দুজনেই বামহাতি স্পিনার। সত্যি বলতে সে আমার চেয়ে ভালো ব্যাটিং করতে পারে, পরিসংখ্যানও তাই বলে। আমাদের ভ্যারিয়েশন আলাদা, তবে একে অপরের প্রতি সম্মানটা অনেক। পাওয়ার প্লেতে বামহাতি স্পিন করা একটা কঠিন কাজ, কিন্তু আমরা দুজনেই এ পর্যন্ত মোটামুটি ভালোভাবেই সেটা করেছি। আশা করছি সেটা করে যেতে পারব।
enough so far, and hopefully we continue to do that. I just wish him good luck, and he just keeps on continue, keeps on working hard,
আমি তাদের শুভকামনা জানাই। দুজনকে বলবো কঠোর পরিশ্রম করো, বিনয়ী থাকো এবং কন্ডিশনের সাথে মানিয়ে নাও। এটা বয়সের সাথে সাথে আসে। আমি মনে করি তারা দুজনই বাংলাদেশের ভবিষ্যৎ। আমি নিশ্চিত বাংলাদেশ তাদের উপর ইনভেস্ট করছে এবং ইনশাল্লাহ আমার দোয়া তাদের সাথে আছে যেন তারা এইভাবেই চালিয়ে যেতে পারে এবং বর্তমানে তারা যেভাবে নিজেদের মেলে ধরছে ভবিষ্যতেও সেভাবেই বিকশিত হয়।
that they will continue and blossom as they are blossoming. Not really. We don't
আসলে না, আমরা যখন ক্রিকেট খেলি তখন অন্য কিছু নিয়ে কথা বলি না। আমি সেখানে অধিনায়কও ছিলাম, তাই আমরা অন্য কিছু নিয়ে কথা বলি না। আমরা শুধু সেই মুহূর্তে সেই টুর্নামেন্টে ঠিক কী ঘটছে তা নিয়ে কথা বলি। আমরা ওসব নিয়ে কথা বলি না এবং সেটুকুই।
about that, and that's about it. Obviously, my heart is with Pakistan.
অবশ্যই আমার মন পাকিস্তানের সাথে।
I want Pakistan to win the World Cup.
আমি চাই পাকিস্তান বিশ্বকাপ জিতুক, এরপর অবশ্যই bangladesh. তবে ভুল বুঝবেন না, বিশ্বের প্রতিটা দলই এখন কন্ডিশনের সাথে মানিয়ে নিয়েছে।
And then afterwards, Bangladesh and all the Asian nations which even adapt.
অনেক league হচ্ছে। Australia, ইংল্যান্ডের খেলোয়াড়রা এখানে এসে বিপিএল, পিএসএল খেলছে, তাই সব দলই প্রায় সমান।
But don't get me wrong, every team in the world is adapting because there's so many leagues in the world that there are a lot of English players, Australian players coming here and playing.
তারা condition জানে। আমার মনে হয় না কোনো Asian team এগিয়ে থাকবে, কারণ সব দলই প্রায় কাছাকাছি। টি-20 ক্রিকেটে একজন খেলোয়াড়ই match ছিনিয়ে নিতে পারে। আমি চাইব পাকিস্তান জিতুক।
Cricket is just one player who can take the game away. So I can't say anything, but I want Pakistan to win the World Cup. I really don't know when I had the opportunity,
আমি সত্যিই জানি না, যখন আমার কাছে সুযোগ ছিল এবং আমি ফ্রি ছিলাম, ফ্র্যাঞ্চাইজিগুলো আমাকে অফার দিয়েছে এবং আমি গিয়ে উপভোগ করেছি।
so I got these franchises to offer me, and I went there, I enjoyed it, and
আপনি যদি উপভোগ করেন এবং টাকাও পান, তবে কে না সেটা বেছে নেবে। তবে আমার প্রথম পছন্দ সবসময়ই ছিল পাকিস্তানের হয়ে খেলা।
you enjoy and
আমি franchise ক্রিকেটে এতদিন খেলব সেটা কখনো ভাবিনি।
use that. But my was to play for Pakistan.
তবে সবচেয়ে বড় অগ্রাধিকার হলো নিজের দেশের হয়ে খেলা।
Whenever I was free, I go and play for Pakistan.
এটাই সবচেয়ে বেশি গর্বের।
But I never the jersey you wear, it's there's different feeling to any other franchise.
জাতীয় দলের জার্সির অনুভূতি অন্য সব ফ্র্যাঞ্চাইজির চেয়ে আলাদা।
Yeah, I still remember it was like, what?
আমার এখনও মনে আছে, প্রায় 2 দশক হয়ে গেছে। 2006 অনূর্ধ্ব-19 বিশ্বকাপে আনোয়ার আলীর সেই স্পেল অসাধারণ ছিল। আমরা বিশ্বাসই করতে পারিনি যে আমরা সেটা করতে পারব।
Couldn't believe that we were able to do that, but what Anwar did Jamshed and it was fantastic.
Anwar যা করেছিল এবং জামশেদ ও আখতার, সেই স্মৃতিগুলো আমি সবসময় লালন করব। 2006 সালের সেই ম্যাচ এবং 2017 এর ফাইনাল আমার সেরা স্মৃতি।
All of the memories that I will always 2006 game, 2017 final.
আমি আমার বাচ্চাদেরও এই গল্পটা বলবো। এই দুটি জিনিস আমার সবসময় মনে থাকবে।
So these are the two memories I will always cherish. It was COVID, nothing we could do. We came in.
তখন করোনা ছিল, আমাদের করার কিছু ছিল না। আমরা এসে একসাথে বসে খাবার খেয়েছিলাম। ওটা ছিল টুর্নামেন্টের প্রথম বা দ্বিতীয় ম্যাচ।
It was COVID days, but it was, I think, first or second game of the tournament, and he didn't want us to get carried away.
আমরা চাইনি খুব বেশি উত্তেজিত হতে, তাই আমরা বেশ শান্ত ছিলাম।
So we were quite relaxed at that time. Amir's always been a world-class bowler. For me, the best in the world, by far.
Amir সবসময়ই বিশ্বমানের বোলার ছিল, আমার মতে বিশ্বের সেরা।
With there are other bowlers whom I played with.
আমি যাদের হয়ে খেলেছি তাদের মধ্যে। আমরা ভেবেছিলাম আমাদের রান ভালো হয়েছে, কিন্তু Bharat দলটাও দুর্দান্ত।
So, yeah,
তাদের ভালো ব্যাটিং লাইন আপ ছিল। আপনি কাউকে ছোট করে দেখতে পারেন না, তবে সেদিন আমির যা করেছিল তা ছিল special.
nothing. We thought we were right off. Even number 7 can take the game away. But what Amir did was really special at that day. I just try to do what the requirement is, what the team wants.
এটা স্রেফ তাৎক্ষণিক বুদ্ধি। আমি শুধু দলের প্রয়োজন অনুযায়ী কাজ করি। আমি আমার দলকে ছোট করে নিজে সফল হতে চাই না।
I don't try to highlight it. I don't try to
অধিনায়ক যদি উইকেট চায় আমি উইকেটের চেষ্টা করি, আর যদি রান আটকাতে বলে আমি রান আটকাই।
get success by putting my team down.
এমনকি 10 ম্যাচে যদি উইকেট না পাই কিন্তু economy ভালো থাকে, আমি খুশি থাকি, কারণ আমি আমার কাজটা করেছি।
I just want what the team required of me.
এটাই আমার জীবনের সাফল্যের মূল কারণ।
So that is the main reason of success so far in my life. It's easier sitting from outside and
বাইরে থেকে বসে কথা বলা সহজ, ভেতরে থেকে কাজটা করা কঠিন। আমি আমার কাজ করেছি। এখন নওয়াজ আছে, আবরার ভালো বল করছে, শাদাব দলে ফিরেছে।
Like Nawaz, like there is Waqar
তারা ভালো করছে। আমি বলবো না কি ঠিক করেছি কি করিনি। আমি তাদের শুভকামনা জানাই, কারণ তারাই পাকিস্তানের সেরা খেলোয়াড়।
I just got to know because best in Pakistan and hopefully they will do well.
আশা করি তারা ভালো।
<laughs> नहीं भाई, ये तो आपको फ्रेंचाइज ओनर ही जवाब देंगे। अगर मैं किसी फ्रेंचाइज का ओनर
এটা ফ্র্যাঞ্চাইজি মালিকদের জিজ্ঞেস করতে হবে। আমি কোনো ফ্র্যাঞ্চাইজির মালিক হলে বলতে পারতাম।
क्योंकि फ्रेंचाइज
ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে মালিক, কোচ আর অধিনায়ক মিলে সিদ্ধান্ত নেয়।
क्योंकि फ्रेंचाइज क्रिकेट में ओनर, कोच और कैप्टन डिसाइड करते हैं।
অধিনায়কই 90% সিদ্ধান্ত নেয়, বাকিটা মালিক ও কোচ সবাই বসে সিদ্ধান্ত নেয়।
कैप्टन का तो 90% डिसीजन, लेकिन कोच, ओनर सारे एक बैठ के डिसाइड करते हैं।
সম্ভবত আমাদের লিগের সময় বাংলাদেশের বা অন্য কোনো সিরিজ থাকে, তাই খেলোয়াড় পাওয়া যায় না।
और प्रॉबेबली इस टाइम पे हमारी तो बांग्लादेश की सीरीज हो या और कोई सीरीज होती है, तो इसलिए अवेलेबिलिटी हमारे बहुत ज़्यादा है, इवन हमारे पाकिस्तान के भी बहुत ज़्यादा होते हैं अगर हम कहीं खेलने जाते हैं।
তবে প্রতিভার অভাব নেই। আমি বাংলাদেশের এমন 15 জন খেলোয়াড়ের নাম বলতে পারি যারা বিশ্বের যে কোনো জায়গায় খেলতে পারে। কাদের পাওয়া যাবে এটাই বড় ব্যাপার। পাকিস্তানি ক্রিকেটারদের ক্ষেত্রেও এটা হয়, কারণ আমরা খুব বেশি কোথাও খেলতে যাই না।
So quality of cricket is always there. ऐसी कोई बात नहीं होती कि मैं
এমন কোনো ব্যাপার নেই যে আমি ভালো নাকি সে ভালো। আমরা দুজনেই বামহাতি স্পিনার। সে ভারতীয় ক্রিকেটের জন্য দারুণ কাজ করেছে। আমি নিজেকে কারো চেয়ে ভালো মনে করি না। আমি শুধু দলের জন্য একজন অ্যাসেট হতে চাই। এটা সারা দুনিয়ায় বলতে থাকে। আমি মনে করি এতে তারও কিছু যায় আসে না।
इस बात में कोई टेंशन नहीं होगी, ये कोई सवाल ही ऐसे डजेंट मैटर। मुझे कोई इस बारे में क्या मैं कहूँ, आप मुझे बताओ।
এতে কিছু যায় আসে না। এটা নিয়ে আমি কি বলবো? আমাকে লিগে খেলতে হয়, পারফর্ম করতে হয়। সে খুব ভালো খেলোয়াড় এবং আমার ব্যাচমেটও।
Very good player, he is my batchmate as well. So क्या उसके बारे में बोले, I don't know, I am 37 but I am
জানি না, আমার বয়স 37, কিন্তু আমি এখনও ফিট। যতক্ষণ সম্ভব আমি খেলে যাব। যখন মনে হবে আমি দলের জন্য অ্যাসেট নই, 37 বছর বয়স হলেও তখনই অবসর নেব। তবে যদি মনে করি আমি দলের অ্যাসেট, দলের জন্য ভালো করছি, তাহলে খেলে যাব। অবসরের পর কি করব জানি না, তবে ক্রিকেটের সাথেই যুক্ত থাকতে পারি, কারণ খেলার প্রতি ভালোবাসা সবসময় থাকবে। আমি হয়তো নতুন ক্রিকেটার তৈরিতে কাজ করব, কারণ দেশের জন্য আমার কিছু করার আছে। আমি ক্রিকেট থেকে হারিয়ে যাব না, ক্রিকেটের সঙ্গেই থাকব। অনেক সুযোগ আছে কাজ করার।
retiring for a long time now, but when I retire I will hopefully find something.